আসসালামু আলাইকুম kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীবের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জলবায়ু চৌরাস্তা।
যারা দামাসিন লাভার আছেন, ডিম বাচ্চা সহ কবুতর ভরপুর দামাসিনের কালেকশন আজকে নাকি ভাই?
জি ভাই,
আজকে ইনশাল্লাহ আল্লাহর নামে ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি
সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চা সহ। ভাই বাচ্চাগুলো কি চিচি পরের ভাই?
একদম জিরো পরে ভাই, ডিম পাইরা দিব ভাই।
জিরো পরে ডিম সহ আছে নাকি ভাই? আচ্ছা দর্শক ডিম পাইরা তুমি ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, এটা মাদি, এটা নর। আর বাচ্চাগুলো একটু ধরে দেখেন তো ভাই। দর্শক আমরা একটু কবুতরগুলো দেখাবো, বাচ্চাগুলো আগে দেখাবো। মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলোর কালার দেখেন ভাই। আসলে ভাই যারা কোয়ালিটিফুল কবুতর মানে পালতে চান একটু আলগিতে দেন না ভাই, চোখটা দেন।
এই দেখেন একবারে এখনো পশম যায় নাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ বাচ্চা দাম একদম বেবি না ভাই?
কাজল চোখের ভাই একেবারে দেখেন। জি এই দেখেন
আচ্ছা এই একটা বাচ্চা দেখাইলাম দর্শক, একটা বাচ্চা দেখাইলাম, এই যে আরেকটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, একদম মাথার যে পশমগুলো ওইগুলো জানাই আসলে কালারটা একটু দেখাই দেন তো ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই যে বাচ্চাটা।
কালারটা এইভাবে দেখেন।
আর এই যে হলো জোড়া নাকি বাচ্চা জোড়া, এই রানিং পেয়ারের মা দিয়ে যে নর।
হ্যাঁ, আর এই
এই পেয়ারটা মানে এই প্যাকেজটা যদি কেউ ভাই নিতে চায় কেমনে রাখবেন? আর যদি শুধু বাচ্চারা নিতে চায় কত রাখবেন?
ভাই প্যাকেজটা নিলে পড়বে ৫,০০০ টাকা দাম, আর রানিং জোড়াটা নিলে পড়বে ৩,০০০ টাকা, বাচ্চা নিলে পড়বে ২,০০০ টাকা, একদম ২,০০০।
৫,০০০। হ্যাঁ তারপর বাচ্চা নিলে একদম ২,০০০ নাকি? আচ্ছা নরের চোখটা একটু দেখা দেন তো ভাই। সো দর্শক আমরা একটু নর কবুতর ইনশাল্লাহ ধরে দেখাচ্ছি আপনাদের একটু সামনে, প্লিজ ভিডিওটা না রে ভাই। যারা এইসব কবুতর ভাই এগুলা জোড়া জোড়া বাচ্চা করতে পারেন ইনশাল্লাহ। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনি কত সুন্দর আছে দেখেন মাশাআল্লাহ। এই যে কবুতর
একবার ঠোঁটটা দেখেন, একবারে ঠোঁট ছোট।
নাই বলে চলে নাকি?
হুম,
আচ্ছা দেখেন বাচ্চাগুলো দেখেন কতটা কিউট আছে মাশাআল্লাহ। এই যে দেখেন বাচ্চাগুলো আল্লাহর মধ্যে বাচ্চা সিঙ্গেল নিলে ২,০০০ টাকা নাকি?
জি ভাই,
আর প্যাকেজটা নিলে
প্যাকেজটা নিলে ৫,০০০ টাকা, যান ৪,৫০০ টাকা প্যাকেজ নিলে ৪,৫০০ Fixed price.
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। এই যে জোড়া মাদি আবার রিসেন্টলি আশা করি ইনশাল্লাহ 2-3-এর ভিতরে ইনশাল্লাহ ডিম পায়রা দেবে ইনশাল্লাহ।
দু একদিনের মধ্যে ডিম পাড়ে দিব ভাই।
বাচ্চাগুলো দেখেন বাচ্চাগুলো এতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, এত সুন্দর ভাই বাচ্চাগুলো দেখলে তো শান্তি মাশাআল্লাহ।
বাচ্চার কালার দেখছেন কি সুন্দর কালার আসছে, একেবারে বাপমার মতো।
তাইলে মাত্র ৪,৫০০ টাকা আজকের এই প্যাকেজটা নিতে পারবো নাকি ভাই?
জি ভাই,
দেখেন একটু সময় যদি দেখেন আমরা মাশাআল্লাহ দেখেন কতটা অ্যাক্টিভ আল্লাহর মধ্যে দেখেন বাচ্চাগুলো খুব লক্ষ্মী না ভাই?
আমি মাদিটা এবারে একটু রিল্যাক্সে দেখেন, মাদিটা কি সুন্দর, মানে নট তো ঠোকরাইতেছে বুঝা যাবে।
এই যে মাদি, এই যে দর্শক দুইটা বাচ্চা দেখেন, বাচ্চাগুলো একটু সময় নিয়ে দেখাই। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম একদম বুট ঠোঁটে না ভাই?
জি ভাই,
ওকে মাত্র ৪.৫ না ভাই?
জি
সো দর্শক এখানে আছে খুব রেয়ার এক জোড়া দামাসিন কবুতর, এটা হলো চুইঠাল। আসলে এই কবুতরগুলো খুব রেয়ার, আজকে একটু আগে খামারতে আসছে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এটা নটটা ডাকতেছে, আমরা যদি একটু নটটা ধরে দেখাই ভাই দামাসিনের চুইঠালটা। আচ্ছা চুইঠাল নটটা আগে ধরে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হলো একটা দামাসিন কবুতর, সবকিছু দেখা দেবেন। দেখেন এই যে দামাসিনটা দেখেন মাশাআল্লাহ ভাই, আসলে কবুতর মাশাআল্লাহ এত সুন্দর, আমাদের একদম চুইঠাল ডিম বাচ্চা করা রানিং পেয়ার না ভাই?
ভাই, কোনো একটা বারও বাচ্চা মিস হয় না ভাই।
আচ্ছা এটা কি নটটা?
হ্যাঁ, এটা নটটা
লারা দেন এটা নর, এটা মাদি, হাড়িতে মাদি না?
জি
আচ্ছা, এই পেয়ারটা কেমনি কি ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় ভাই, এটা বলা দাম মানে 3500 টাকা আমার দাম বলছে, ওই বলা দামে আজকে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা যান, একদম 3500 টাকা।
হ্যাঁ আচ্ছা একদম। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3500। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে একদম 3500 নাকি ভাই?
জি ভাই, কোনো কথা হবে না ভাই, দাম বইলা গেছে, আমার লফটে এসে বইলা গেছে, বিক্রি করিনি
কোনো কথাবার্তা হবে না। ঠিক আছে, ওকে ভাই। এটা কি ভাই? এটা
ভাই, একেবারে বোল্ডার বোল্ডার।
একদম তো মানে খাসির কলিজার মতো ভাই সাইজ ভাই মাশাআল্লাহ। এটা কি মাদিটা?
হ্যাঁ একটু শোক আছে নিয়ে দেখাই, শোক আছে নিয়ে গেলে দেখতে পারবেন কোয়ালিটি।
আচ্ছা দেখাচ্ছি দর্শক, এটা হলো কালো মাদি, দেখেন আপনার মাশাআল্লাহ, কালো শোকিং মাদি মাশাআল্লাহ দেখেন।
ভাই কবুতর তো অনেকজনে অনেকটাই কিনে, কিং কবুতর, কিং কবুতর, শৌখিন কবুতর আপনার 2000 টাকা 2500 টাকা পায়, কিন্তু ভাই আমাকে যারা চিনে, আমার কবুতরের কোয়ালিটি সবাই জানে, আমার থেকে এর আগেও অনেকজনই কিনছে, ঠিক আছে।
জি জি, আজকে এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই? আচ্ছা জি,
যদি এই জোড়াটা কোনো ভাই নেয়, কোনো দামাদামি চলবে না, আজকে দাম পড়বে একদম 6500 টাকা ভাই, একদম 6500।
একদম 6500। এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 6500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। বিশাল বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা মাদি, ওটা নর নাকি?
জি ভাই, একদম পড়বে 6500 ভাই।
একদম কত ভাই? একটু লাড়া দেন না ভাই। দর্শক দেখেন মাশাআল্লাহ।
লাইট দেখে ওরা নিজেরাই কনফিউজ আছে ভাই, ভয় পাইতেছে
ওকে, সো দর্শক এখানে আছে, হাতে আছে এক পিস কবুতর। এটা কি কবুতর ভাই?
ভাই। শ্যাডেল রেসার ভাই, এই দেখেন,
শ্যাডেল রেসার না? দর্শক আমরা যদি একটু সমনে আপনাদের এই কবুতরটা দেখাই ইনশাআল্লাহ। এই যে দেখেন, কি নর না মাদি ভাই?
এই যে ভাই মাদি কবুতর ভাই, এই যে 2022 সালের কবুতর ভাই, ঠিক আছে।
2022-এর কবুতর। জি, এটা একটা মাদি কবুতর, শ্যাডেল রেসার না?
হ্যাঁ দেখেন কবুতরটা এই জায়গা দেখেন। জি ভাই,
মাদিটা একদম কত বড় ভাই?
ভাই মাদিটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
দর্শক এই মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই ডিম বাচ্চা যদি না করে ভাই টাকা ফেরত যান, শিওর।
শিওর আপনি? ওকে। দর্শক এখানে আছে একজোড়া দামাসিন কবুতর, ডিম শো নাকি ভাই?
জি ভাই, এটা ডিম সহ আসছে।
এই যে দুইটা দামাসিন সহ দেখেন মাশাআল্লাহ, ডিম সহ দুইটা দামাসিন কবুতর। এটা মাদি না?
জি ভাই, এই জোড়ারও একটা বাচ্চা আছে, বাচ্চাটা
ওটা নর। ওই বাচ্চাটা ভাই দেখি। দর্শক আমরা দেখাচ্ছি, এগুলোর সাথেও ইনশাল্লাহ বাচ্চা আছে। একটু সময় নিয়ে দেখাচ্ছি আজকের এই ভিডিওটা। আপনারা আসলে ভিডিওটা ইনশাল্লাহ না টেনে দেখবেন ভাই। যারা বাচ্চা সহ ডিম সহ কবুতর কিনতে চান, অনেক মানুষ কিন্তু কবুতর খুঁজতে চান ডিম বাচ্চা সহ, তো আপনারা আসলে পাচ্ছেন না, কিন্তু
ভাই, বাচ্চারা এরা বাচ্চাটা 6 পরে হয়ে গেছে, মাদি বাচ্চা, ঠিক আছে, মাদি বাচ্চা।
6 পরের বাচ্চা মাদি হয়ে গেছে গা।
এই দেখেন কি ছটফটে।
কি দর্শক দেখেন, এটা একটা মাদি বাচ্চা, অগর বাপ মানে বাবা মা এগুলো না,
হ্যাঁ হ্যাঁ, এরা বাপ মা এরা
খাঁচাগুলো পা আটকে যায়। তাহলে এগুলো কেমনি কি ভাই বাচ্চাটা?
না, বাচ্চা অনেক ভাই। যদি ডিম সহ জোড়াটা কেউ নেয় দাম পড়বে একদম 3000 টাকা ভাই।
হ্যাঁ, ডিমশো জোড়া।
হ্যাঁ জোড়া একদম 3000 টাকা।
হ্যাঁ
আর এই বাচ্চারা মাদি বাচ্চাটা নিলে 1500 টাকা ভাই।
আচ্ছা, আর
যদি তিনটা একসাথে নেয় একদম 4000 টাকা ভাই।
একদম 4000। ওদিক দিয়ে একটু লাড়া দেন তো, বাচ্চাটা ধরেন তো, বাচ্চা বার করেন। দর্শক আমরা একটু বাচ্চাটা ধরে দেখাই আপনাদের।
ওভার লাইট কালার, একদম over light colour, original over light colour দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা বাচ্চা মাদি হইব না?
হ্যাঁ এটা মাদি, 100% মাদি হয়েছে ভাই, 6 পরে রয়ে গেছে, এই দেখেন বয়স 6 পর।
ওকে ছেড়ে দেন ভাই। তাহলে কত ভাই?
মাত্র দিয়ে দিলাম 3 পিস নিলে 4000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল মাদি 1500, জোড়া একদম 3000, একদম জি 3000 টাকা ভাই, 4000 টাকা
3 পিস শিওর আপনি? মাদি নিলে 1500 না? ওকে, এটা নিলে 3000, আর একসাথে নিলে 4000। ওকে ঠিক আছে। মুন্ডিয়ান, তো এখানে আছে একটা মুন্ডিয়ান সাদা নর কবুতর, তো দেখতে পাচ্ছেন কবুতরের ডাক মাশাআল্লাহ।
ভাই। মাত্র 10 ক্লিয়ার হয়েছে নতুন ভাই।
আচ্ছা কেমনি কি ভাই এটা?
এই নটটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র 3000 টাকা দেন, 3000 টাকা।
একদম 3000। সাদা মুন্ডিয়ান কবুতর যদি নটটা কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনেন জানেন তারা নেন মাশাআল্লাহ। বড় সাইজের কবুতর, প্রচুর টাকাটাই করতেছে, আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা জায়েন্ট হোমা নাকি ভাই?
সোহমা ভাই, আমেরিকান সোহমা,
সোহমা একটু লারা দেন তো ভাই, সোহমাটা লারা দেন তো।
ইম্পোর্টেড ভাই, ডাবল রিং এর।
ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ ডিম নিয়ে বসে রয়েছে ভাই,
ওকে সো দর্শক দেখেন এই যে কবুতরটা মাশাআল্লাহ, ডিম সহ একদম দুইটা ডিম নিয়ে একদম অস্থিরভাবে ইনশাআল্লাহ বসে রয়েছে। ডিমগুলো দেখা যাচ্ছে,
এই দেখেন, মানে দেখতে দিব না এতটাই মানে পাগলা ভাই।
এই যে ডিমগুলো ইনশাআল্লাহ আছে। আচ্ছা কেমনি কি কবুতরে কেমনি কি ভাই?
এই কবুতরটা সত্যি কথা বলতে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল ভাই, এক বড় ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনি কোনো রেসপন্স করতেছে না, অনেকদিন রাখছি কোনো রেসপন্স করতেছে না, ডিম দিয়ে দিছে।
ঠিক আছে, আচ্ছা
যদি কোনো ভাই নেয় ডিম সহ একদম পড়বে 6500 টাকা যান, 6500 একদম কেনা দাম ভাই।
একদম 6500। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 6500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো ভাই লফটে এসে নেন তাহলে আরো ভালো, নাকি ভাই?
অবশ্যই ভাই।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর
শৌখিন
ইন্দোনেশিয়ান শোকিং, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি অবস্থা ভাই পেয়ারটার?
ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা, একদম 3000,
একদম 3000। দর্শক এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, একদম নর্মাদি 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। তো দর্শক এখানে আছে একদম আফসান গ্রিজেল শোকিং কবুতর, একদম মানে কি বলবো একদম র কোয়ালিটির আল্লাহর মধ্যে। কালারটা দেন জাস্ট, মানে কি বলবো এত সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন। এটা দেখি রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুললি রানিং। ডিম বাচ্চা না করলে ভাই ডাবল টাকা রিটার্ন দিব, কবুতরের দাম তো দিব, ডাবল টাকা রিটার্ন দিব ভাই।
আচ্ছা কেমনি কি এই পেয়ারটা ভাই?
আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি এটা নর নাকি ভাই?
জি
আলোচনা সাপেক্ষে না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক দূরে ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাদি না ভাই?
জি
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া দামাসিন কবুতরের বেবি। এটা কয় পরের ভাই?
ভাই, এটা 4-5 পরের ভাই।
4-5 পরের। এটা কি অবস্থা ভাই বলেন তো?
ভাই এই বাচ্চা জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম ফুল অ্যাক্টিভ, সাইজও বিগ সাইজে আছে, একদম 2000 টাকা পড়বে, 2000 টাকা জি
হ্যাঁ জি ভাই, একদম 2000। দেখি দামাসিন ভাই? ওকে দর্শক এটা হলো একটা দামাসিন কবুতর, বাচ্চা কবুতর, 3-4 পরের না?
হ্যাঁ 4-5 পড়বে ভাই, একদম পড়বে 2000 টাকা ভাই, Sure.
4-5 পরের। একদম কত ভাই? Sure price? Okay so দর্শক এখানে আছে একটা শো কবুতর, দেখেন মাশাআল্লাহ টাইগার শোকিং কবুতর, একদম শো কোয়ালিটি না হলে ভাই টাকা দিয়ে কবুতর আপনাদের কেনার কোনো দরকার নাই। দেখেন মাশাআল্লাহ কবুতর একটু সময় নিয়ে আজকের এই কবুতরটা দেখাবো। যারা কবুতর প্রেমী আছেন, যারা শৌখিন প্রেমী আছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন করবেন।
যদি কোনো ভাই আজকে এই কবুতরের কালেকশন করতে চান তাহলে কয় টাকা লাগবে ভাই?
ভাই একদম ৫০০০ টাকা। এর আগের ভিডিওতেও কথা হয়েছিল, বলছে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বুঝি না মানুষ এমন করে কেন, কবুতর নিবে বইলা কনফার্ম করেও আবার মনে করেন দেখা যায় চোখ পড়তে পারে।
একদম কত ভাই?
যার লাগবে সে নিবেন, ফোন দিবেন, টাকা পাঠাবেন, কবুতর আপনার, ঠিক আছে? কোনো কথাই রাখা হবে না, একদম পড়বে ৫০০০ টাকা ভাই।
হ্যাঁ সদস্য, এখানে আছে একটা সাদা স্প্যানিশ নর কবুতর না ভাই?
বাদি বাদি ভাই।
সরি মাদি না, সাদা স্প্যানিশ মাদি কবুতর, টকটকা লাল গিয়ার, খুব চঞ্চল এই কবুতরটা দেখেন আপনার মাশাআল্লাহ।
জি ভাই। ভাই নটটা এক ভাই নিয়ে গেছে, ডিমে বসে আছিল, ওই ডিমের থেকে নিয়ে গেছে ভাই।
আচ্ছা কত টাকা এটা ভাই?
মাদিরা যদি কোনো ভাই নেয় একদম পড়বে ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা।
একদম 2500। এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা, স্প্যানিশ সাদা মাদি কবুতর নাকি?
এই যে কবুতর অনেক সময় ভয় ভয় থাকে তো, ভয় পায়, এই কারণে মাদি কবুতর এমনি তো কম ঝুলায়।
হুম আচ্ছা,
এই দেখেন আমি ঝুলটা দেখা দিলাম, ঠিক আছে?
ঝোল আছে না?
হ্যাঁ অবশ্যই, ওর বাচ্চাও অনেক সুন্দর ঝুল বাইরায় ভাই।
ওকে ঠিক আছে ভাই। আচ্ছা মাত্র কত?
মাত্র ২৫০০ টাকা ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক, এখানে আছে একটা সাদা শৌখিন কবুতর, গোলাপি ঠোঁটের, দেখতে পাচ্ছেন মাদি সামনে নর উড়া দুরা ডাকতেছে, ব্রিডিং আছে অলরেডি, ডিম পেরে দেবেন ইনশাল্লাহ। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চাবে কত রাখুন ভাই?
ভাই, একদম পড়বে ৩৫০০ টাকা ভাই, ৩৫০০ টাকা দিয়ে দিছি ভাই,
একদম 3500। সাদা শৌখিন কবুতর 3500 দিয়ে দিবেন ভাই। দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন নট ডাক, মাদি ডাক, একদম অস্থির কোয়ালিটি ভাই, মাত্র 3500 ভাই।
মাত্র ৩৫০০ টাকা।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম পড়বে 3500 টাকা। দর্শক যারা চিনবেন জানবেন তারাই অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা দর্শক কালেকশন করবেন আল্লাহর রহমতে। একদম টপ কোয়ালিটি দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা হোয়াইট বার কবুতর, এটা একটু চেকাই আছে নাকি ভাই?
না ভাই, ডানা রস এসে বসে, হয়তো ওই যে আমরা এক ডানা করে ধরি না, হয়তো ডানা ব্যথা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এমনি নর কবুতর ফুললি সুস্থ সবল আছে।
হ্যাঁ,
আজকে যান ১০০০ টাকা দিয়ে দিলাম নর, ১০০০ টাকা শিওর।
মাত্র 1000, শিওর? ওকে। সো দর্শক এখানে আছে একটা ব্লু আর মুন্ডিয়ান কবুতর না ভাই?
জি ভাই,
মাঝে হালকা নটটা হালকা কানি আছে না?
হালকা কানি আছে।
কত ভাই এটা?
নট এই জোড়াটা নিলে ভাই কোনো দামাদামি নাই, যান একদম পড়বে ৭৫০০ টাকা যান।
হ্যাঁ একদম 7500,
শুধু মাটির দাম দিলাম মনে করেন।
মানে 7500 হলে বেঁচে নেবেন ভাই আপনি শিওর?
হ্যাঁ শিওর ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই?
জি
ওকে। আর এটা?
ভাই, এডি দেখান লাগবো না, যান এডি বেচুম না ভাই।
হ্যাঁ এটা
না ওইটা তো আরো আগে বিক্রি হবে না, এটা একটু রেস্টে দিছি ভাই, এটা বিক্রি হবে।
এটা এটি এটা বিক্রি হবে?
হ্যাঁ আমি নর্মাদি দুইটা একসাথে দিতেছি, সোফাতে দিতেছি।
দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন কবুতরগুলো দেখেন একদম সুল সিরালানোর মতো অবস্থা।
মাদিরা দেবো না নরেল।
আমরা সরাসরি দেখা দিচ্ছি ইনশাল্লাহ যায় লফটে।
এটা কি মাদি না নর ভাই?
এটা নটটা ভাই।
আসলে এটা হলো নরটা, দেখেন মাশাআল্লাহ, এটা নর। সজীবের হাতে আছে মাদি, এই যে মাদি। কত ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই 15,000 টাকা ভাই, একদম 15,000 টাকা ভাই।
একদম 15,000। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে দর্শক একদম 15,000 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
জি ভাই, সাদা মুন্ডি মাদি ভাই।
সাদা মুন্ডিয়ান মাদির কত টাকা মাদিরা ভাই?
মাদিটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই ভাই, একদম পড়বে 8,500 টাকা ভাই, 8,500।
একদম কত ভাই? তো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন মাদিরার দাম পড়বে একদম 8,500 টাকা।
এটা একটু ভয় পাইতেছে ভাই, আপনি কবুতর দেখেন, কবুতরের গেট আপ মাশাআল্লাহ 100 100 গেট আপ।
বাংলা একটু সামনে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। এই দেখেন একদম কত ভাই?
8,500 ভাই।
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন মাদিরার দাম পড়বে একদম 8,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ মাদি ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর। যারা মুন্ডিয়ান লাভার আছেন, যারা এই ব্লাডের কবুতর পছন্দ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। আমরা অলরেডি নটটা দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ মাদিটা দেখা দিচ্ছি আপনাদের। নট হলো ইন্দোনেশিয়ান কালার, মাদিটা হলো ব্ল্যাক। এই দেখেন জোড়াটা, এটা হলো একটা জোড়া কবুতর, চাইলে জোড়া নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন নাকি ভাই?
ভাই এগুলোতে অ্যান্ডালুজিয়ান বাচ্চাই আসে ভাই।
আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই ব্রাদার নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
আগে কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন কবুতর। এখানে আপনার সময় নিয়েও লাগে না কোনো কিছু না, আর না ছাড়ছি নগদ ছাড়ছি।
জি
আর গেট আপ কি দেখেন মুন্ডিয়ানের এইরকম কোয়ালিটি ভাই, যারা বুঝে তাদের বোঝার লাগবে না।
মাশাআল্লাহ কোয়ালিটি। জি
কথাটা বলা হচ্ছে যারা নতুন পাল্টাছে, যারা বুঝে না, মুন্ডিয়ান খালি টাকার সংখ্যা দেখে যে এই যে 5,000 পাইছি, 6,000 টাকা পাইছি, ওনাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই এটা কবুতরের কোয়ালিটির উপর দাম ভাই।
জি ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর। আপনারা যারা কবুতর চিনেন জানেন ভাই তারাই নেবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা আছে কত ভাই? মাদি কত, নর কত, জোড়া কত?
ভাই মাদি নিলে একদম পড়বে 4,000, নর নিলে দাম পড়বে হলো 1,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর জোড়া নিলে
যান নর হালকা একটু কানিটাল আছে ভাই, জোড়া নিলে একদম 5,000 টাকা ভাই।
একদম 5,000, কোনো 19-20 নাই।
জি যান 4,500 টাকা জোড়া নিলে আজকে Sure sure দিয়ে দিচ্ছি।
Sure price, sure price. Okay ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে পেয়ারগুলো এখান থেকে ইনশাআল্লাহ দর্শক নিতে পারবেন আপনারা। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মডার্না, একদম মানে টপ কোয়ালিটি আলার মধ্যে যদি আছে কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
জি ভাই। ভাই এটাও কিন্তু ভাই সেল করা কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
টাকা পাঠাবে পাঠাবে করে আজকে 3 দিন হয়েছে বড় ভাই পাঠায় নাই, কিন্তু উনি আমার রেগুলার কাস্টমার ভাই, ঠিক আছে?
আচ্ছা
হয়তো কোনো ভেজাল আছে, তারপরে ভিডিওতে দেখা দিলাম। যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে যেই দাম বিক্রি করছি 5,000 টাকা, 5,000 টাকাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা তারপর
উনি কিন্তু আপনার চ্যানেলের মানে একদম রেগুলার একটা কাস্টমার ভাই, ঠিক আছে?
আচ্ছা তাহলে এই পেয়ারটা নিলে একদম কত?
একদম দেন 5,000 টাকা যে দামে বিক্রি করছি ভাই।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক প্লেট বাঞ্জা নাকি ভাই?
না না না, ওরা ডিম দিছে ভাই।
ওরা দুজন মিলে ডিম দিছে।
হ্যাঁ হোয়াইট গোলা আর্চেঞ্জেল, আর হলো এটা এই মাদিরা হচ্ছে হোয়াইট রেসার শ্যাডেলের থেকে আসছে ভাই।
বাহ, আচ্ছা কত?
জোড়াটা নিলে যেমনে আছে অমনে একদম ভাই 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই।
একদম শিওর আপনি?
জি, জোড়া ডিমও জমা রয়েছে ভাই।
ডিম জমে গেছে না?
হ্যাঁ, ডিম জমা ডিম ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস বোম্বাই কবুতর, নর নামাদি ভাই, একটা বোম্বাই নর কবুতর আছে এখানে।
নর ভাই,
কত ভাই?
একদম 1000 টাকা, একদম গোলাপ চুটি ভাই, শিওর।
শিওর আপনি? শিওর? ওকে। এটা কি ভাই?
না ভাই এটা আছে,
এটা কি
এটা না না না, এটা আউল ভাই, পলিশ আউল, পলিশ আউল।
সিরাজি? পলিশাল কত করে?
এই জোড়াটা একদম 2000 টাকা ভাই, 2000 টাকা একদম শিওর।
একদম 2000। শিওর আপনি? দিয়ে দিছেন?
জি ভাই, হ্যাঁ।
সাথে কি দুইটা ডিম?